আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো ভিউয়ার্স, আমি নতুন আরও একটি ভিডিও নিয়ে আসলাম আপনাদের সামনে। আজকের বিষয়বস্তু হচ্ছে আপনার কাইট খেলা। তো ভিউয়ার্স, যারা আমার ভিডিও প্রতিনিয়ত দেখেন কিংবা নতুন দেখেন, সবার উদ্দেশ্যে একটাই কথাই বলবো, সাবস্ক্রাইব না করে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, ভিডিওতে লাইক দিবেন। আর এসে আমার কাঙ্ক্ষিত তাবিজ, যেটা দ্বারা আপনি জুয়া খেলায় জয়লাভ করতে পারবেন। আমি যদিও সবসময় সামনে রেখে খেলি, আপনারা কখনো এটা সামনে রাখবেন না, সামনে রেখে খেলা যায়ও না, আর সামনে রেখে কেউ খেলতে দিবেও না। তো ভিউয়ার্স, এই তাবিজটি ব্যবহার করার জাস্ট দুইটা নিয়ম আছে, যে যখন নেবেন অবশ্যই অবশ্যই ইনশাল্লাহ বলে দিব। আর তেমন কঠিন কিছু না এটা ব্যবহার করা, অবশ্যই অবশ্যই এটা অমূল্য একটা জিনিস। যারা জুয়া খেলে ক্ষতিগ্রস্ত, সর্বশান্ত, সর্বহারা, হ্যাঁ, তারা আমার কাছ থেকে তাবিজটি সংগ্রহ করতে পারেন। অবশ্যই অবশ্যই নতুন করে কেউ দেখে অনুপ্রাণিত হয়ে তাবিজটা নেবেন না, কারণ জুয়া খেলা কখনোই ভালো কিছু না। তো ভিউয়ার্স, সরাসরি আমি খেলায় চলে গেলাম। তাবিজটি বড় মতো আমার সামনে। আর যাদের তাবিজ বা মন্ত্র প্রয়োজন অবশ্যই আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, 01973334492, 01890289511। আমার এই দুইটা নাম্বার ব্যতীত অন্য কোনো নাম্বার নাই। তো ভিউয়ার্স, কার্ডটি আমি কেটে নিলাম তিন ভাগে বিভক্ত করে। সবাই আমার খেলা মনোযোগ সহকারে দেখবেন। দেখাবো তলপাত্তি, হ্যাঁ, প্রথম কার্ডটা উল্টিয়ে দিলাম আর তাবিজটি বড় মতো আমার সামনে। দেখা যাক, দেখেন ভিউয়ার্স, হ্যাঁ, এটা হচ্ছে তাবিজের একটা ফেভার। আর কি মাত্র খেলা শুরু করছি, এই পাস আর এই পাস। প্রয়োজন হলে ভিডিওটা টেনে আমার কাঠ গিরিজ দেওয়া, সাফল দেওয়া একবার না 10 বার দেখবেন। কোথাও কোনো কাটা চিরা কিংবা কোথাও কোনো কাঠের ভাঁজকে প্রমাণ করতে পারলে 1 লক্ষ টাকা পুরস্কার দেব। কারণ ভিউয়ার্স, আমার তাবিজ মন্ত্র দ্বারা খেললে আপনিও জয়লাভ করতে পারবেন ইনশাল্লাহ, একদম 100% গ্যারান্টি সহকারে কাজ করে দিই। তো অবশ্যই আপনাদের মতামত কমেন্ট বক্সে জানাবেন। কার্ডটি আমি আরেকবার গ্রিজ দিয়ে নিব, সবাই আমার ভিডিওটা লক্ষ্য করবেন, মনোযোগ সহকারে দেখবেন। তাবিজটি ব্যবহার করবেন ডানাতে কিংবা কোমরে, দুইটা নিয়ম আছে, যে যখন নেবেন ইনশাল্লাহ অবশ্যই বলে দেবো। তো ভিউয়ার্স, কার্ডটি আমি কেটে নিলাম। যেমন আমি পাতেছিলাম বিবি, হ্যাঁ ভিউয়ার্স লক্ষ্য করেন, বিবি চাইলাম, আমার মনে যেটা আসছে, একটু আগে দেখাইছি তলপাত্তি, এখন দেখাবো নামপাত্তি। আমি যেমন বিবি চাইলাম, দেখা যাক বিবি কোথায় যায়। ভিউয়ার্স লক্ষ্য করেন, বিবি চাইছি, আশা করি ইনশাল্লাহ বিবি আমার দিকে আসবে। আর অবশ্যই আমার তাবিজ দ্বারা খেলে আপনি 10 বারের ভিতরে ইনশাল্লাহ 7 থেকে 8 বার পাবেন ইনশাল্লাহ। গোলাম আসছে, এসে বিবি, দেখেন ভিউয়ার্স লক্ষ্য করেন, এসেই বিবি, বিবি আমি চাইছি, বিবি আমার কাছে আসতে বাধ্য। তো ভিউয়ার্স, আমার তাবিজ দ্বারা আপনি কাটাকাটি আর তিন পাত্তি এই দুইটা খেলাই খেলতে পারবেন, এর বাইরে অন্য কোনো খেলা কাজ হবে না। আর তিন পাত্তি টাইপের যেমন আপনার হাজারি, 9 কাঠ যেটাকে বলে 9 পাত্তি, হ্যাঁ, এগুলো ইনশাল্লাহ খেলতে পারবেন। এগুলো হচ্ছে তিন পাত্তির শ্রেণী বিভাগে পড়ে। তবে খেলা ধরন হচ্ছে কাটাকাটি আর তিন পাত্তি। অনেকে 29 কলবিরিস এগুলো হবে না ভাই, কাটাকাটি আর তিন পাত্তি। আর অনলাইন খেলার জন্য আলাদা ফেভারের জন্য তাবিজ আছে, যাদের যখন প্রয়োজন অবশ্যই ইনশাআল্লাহ ফোন দিবেন স্ক্রিনে দেওয়া নম্বরে। আমি 24 ঘন্টা লাইনে থাকি, নামাজের সময় ব্যতীত। আমার বাংলাদেশ টাইম দুপুর 2টার পর থেকে রাত 2টা পর্যন্ত যে কোনো সময় ফোন দিলে ইনশাআল্লাহ পাবেন। আর যারা অন্য কোথাও প্রতারিত হয়েছেন তারা আমার কাছে এসে দেখা করে প্রমাণ দেখে তারপর লাগলে নেবেন, সে ব্যবস্থা ইনশাআল্লাহ আছে। যারা প্রবাসে থাকেন তাদের জন্য সুব্যবস্থা, তারা তাবিজ মন্ত্র দুইটাই নিতে পারবেন। বিয়ার যেমন আমি পাতি ছিলাম 5, হ্যাঁ বিয়ার্স লক্ষ্য করেন 5 ছিলাম, যেটা আমি তলপাতিতে পাইছিলাম। দেখা যাক 5 কোথায় যায়। বিয়ার্স লক্ষ্য করেন 5 চাইছি, বিয়ার্স এসি 5। দেখেন আমি রানিং পাত্তি, হ্যাঁ কাঠ গিরিশ গিরিশ কিচ্ছু দিব না। যেমন আমি সাহেব ছিলাম, বিয়ার্স লক্ষ্য করেন সাহেব, দেখা যাক সাহেব কোথায় যায়। সাহেব চাইছি, ভিউয়ার্স লক্ষ্য করেন 5 আবার আসছে, কিন্তু আমি 5 চাইনি, আমি সাহেব চাইছি। ভিউয়ার্স দেখেন এসি সাহেব, দেখেন আমি কিন্তু কাঠ গিরিশ কাটিং কিচ্ছু নাই, রানিং, এটা বলে রানিং। যেমন আমি বিবি চাইলাম, হ্যাঁ আবার সেই বিবি, ভিউয়ার্স লক্ষ্য করেন, দেখেন ভিউয়ার্স এসি বিবি। যাদের কাছে অসম্ভব মনে হবে তারা এসে আমার কাছে প্রমাণ দেখে তারপর নিতে পারবেন, কোনো সমস্যা নেই। এটা আমার তাবিজের খেলা, হ্যাঁ এটা আমার তাবিজের খেলা। ভিউয়ার্স যারা তাবিজ বা মন্ত্রের প্রতি অবিশ্বাস আছে কিংবা যাদের আছে অনেকে জন্মগতভাবে এসব কেউ বিশ্বাস করে না, তো ভিউয়ার্স এগুলা না খেলেই ভালো। যারা খেলছেন টাকা হারাইছেন তারা এসে দেখা করে প্রমাণ দেখে তারপর নিতে পারবেন। আসতে না পারলে কুরিয়ার সার্ভিস বাংলাদেশের 64 জেলায় যে কোনো জেলায় আপনি থেকে কুরিয়ার সার্ভিস 24 ঘন্টা কিংবা সর্বোচ্চ 48 ঘন্টার মধ্যে ইনশাল্লাহ তাবিজ পেয়ে যাবেন। তো ভিউয়ার্স আজকের বিষয়বস্তু হচ্ছে কাইট খেলা। অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আপনি হারানো টাকা ফিরে আনতে চাইলে আমার তাবিজে নিতে পারেন। তো ভিউয়ার্স যেমন আমি গোলাম ছিলাম, হ্যাঁ সব পাত্তি তো খেলাম, এবার আমি যে কোনো একটা পাত্তি যেমন গোলাম, ভিউয়ার্স লক্ষ্য করেন গোলাম, দেখা যাক, দেখেন ভিউয়ার্স এই সেই গোলাম। আর আপনাদের ভাষায় এই গোলামকে কী কার্ডে ডাকে সেটা আমার কমেন্ট বক্সে জানাবেন, ইনশাল্লাহ আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। ভিউয়ার্স দেখেন পাত্তি ডাকছি, পাত্তি আমার কাছে চলে আসছে। তো ভিউয়ার্স তাবিজের মূল্য অবশ্যই আলোচনা সাপেক্ষে। যারা ক্ষতিগ্রস্ত হারানো টাকা ফিরে আনতে চান, যারা জুয়া খেলে দেউলিয়া হারানো টাকা ফিরে আনতে চান, তারা আমার কাছে ফোন দিবেন, মন্ত্র কিংবা তাবিজ সংগ্রহ করবেন। ভাই দেওয়ার মালিক আল্লাহ, হারানো টাকা ফিরিয়ে দেওয়ার মালিক আল্লাহ, আমি মানুষ মাত্র উসিলা, তবে আমার কাজের গ্যারান্টি আল্লাহর রহমতে 100%। তো যারা তাবিজ বা মন্ত্র প্রয়োজন অবশ্যই আমার স্ক্রিন নম্বরে যোগাযোগ করবেন 01973334492, 01890289511। কার্ডটি আমি মাঝখান থেকে কেটে উল্টাই দিলাম সাহেব। হ্যাঁ, দেখা যাক, ভিডিওটি বেশি বড় করবো না ভিউয়ার্স। দেখেন ভিউয়ার্স, এই সে সাহেব, আমি কিন্তু মাঝখান থেকে কেটে উল্টে দিছি। এই দেখেন অনেকগুলো কাঠ। হ্যাঁ, প্রয়োজনে আমার কাঠ গিরিজ দেওয়া, হ্যাঁ সফল দেওয়া দেখবেন। এই সেই সাহেব ভিউয়ার্স। হ্যাঁ, তো ভিউয়ার্স ভিডিওটি বেশি বড় করবো না। যাদের তাবিজ মন্ত্র প্রয়োজন অবশ্যই আমার স্ক্রিন দেওয়া নম্বর যোগাযোগ করবেন। ইনশাল্লাহ 100% গ্যারান্টি সহকারে কাজ করে দেবো। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।